প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। আমি জানি না কত লক্ষ আইটেম হবে, কত কোটি আইটেম হবে। হায় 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 হায়, শুধু খাওয়াবে না, দাওয়াত খাওয়াবে না, পার্সোনালি প্রত্যেকের সাথে আল্লাহ কথা বলবে। কেমন আছো, ভালো আছো, খুশি তো? 6 দিন 6 ভাবে পান করবে, হয়তো নিচে পান করবে বা খাদেম পান করায় দিবে। সপ্তম দিন সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, সপ্তম দিন আল্লাহ বলবে আমি পান করায় দিব। কেমন হবে মজা! হ্যাঁ, কি কিছু বুঝে আসে? আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে, আল্লাহ কাপড় পরাবে প্রতি শুক্রবারে, নতুন নতুন ডিজাইন। দুনিয়ার কি ডিজাইন এটা, এমন ডিজাইন আল্লাহ প্রতি শুক্রবারে পড়াবে, জান্নাতের সমস্ত ডিজাইন ওটার সামনে ফেল হয়ে যাবে। পরের শুক্রবারে নতুন পড়াবে, পরের শুক্রবারে নতুন পড়াবে, এরকম চিরদিন নতুন নতুন ডিজাইন আল্লাহ তার কুদরত দিয়া সেট করবে আর আমাদেরকে পড়াবে। নারীকে পড়াবে, পুরুষকে পড়াবে। দুনিয়ার পাখি পোশাক আর কি, দুনিয়ার অমুক পোশাক আর কি, অমুক ব্র্যান্ড আর কি, আল্লাহর কুদরতি ব্র্যান্ডের সামনে কোনো ব্র্যান্ডই নেই। এই জন্যই তো নারী জান্নাত থেকে, হাত থেকে জান্নাত ছাড়তে চাইতেছেন না, যদিও এক কাপড়ে জীবন। হায় হায় হায়, যদি বুঝে আসতো তাহলে আমাদের মা বোনরা এরকম হইতো যে কোনো অভিযোগ না, কোনো চাহিদা না, কোনো অভিযোগ না, কোনো চাহিদা না, ঘরে কোনো অভিযোগ রাখতো না, কোনো চাহিদা রাখতো না, না পাওয়ার পাওয়ার জন্য কোনো চাহিদা রাখতো না, না পাওয়ার বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করতো না, বলতো যা পাবো তার উপরে সবর করব, কেননা সবরের বদলা জান্নাত। আল্লাহ ওয়াদা করছেন সবরের বদলা জান্নাত দিবে। বিদায় সব হাতছাড়া করতে চাই, জান্নাত হাতছাড়া করতে চাই না। তাইলে আমাদের কোনো ঘরে চাহিদা থাকতো না আর অভিযোগ থাকতো না। আজকে আমাদের ঘরগুলা চাহিদা আর অভিযোগ দিয়া ভরা। কি প্রত্যেকটা ঘর যেন একটা মিনি সুপার মার্কেট। কি না আছে আমাদের ঘরে? হ্যাঁ, কি না আছে? সত্য তো না মিথ্যা? সত্য। আমার কথা বুঝে আসতেছে? হ্যাঁ হ্যাঁ। যুবক যদি ভাবতো আমি জান্নাত নিতে চাই, জান্নাত হাতছাড়া করতে চাই না, তাইলে হায় যুবকের কালারই ভিন্ন হতো। তাইলে কোনোদিন যুবকের রাত্র সারা রাত্র ইন্টারনেটের ভিতরে কাটতো না।
হয় এখানে একজনও হবে না, একজন কোন যুবক আমাকে হাত খাড়া করে বলতে পারবে না। মাদ্রাসার তালেবে এলেম ছাড়া বাহির থেকে যারা আসছি, পুরা মজমার ভিতরে একজন বলতে পারবে কিনা জানি না, যে এতটুক বয়সে যতবার চুল কাটছি সেলুনে যায়া একবারও আমি বলছি কিনা যে আজকে আমি চুল কাটবো, কিন্তু আমার চয়েস না, আমার পছন্দ না, তোমারও পছন্দ না, তোমার দোকানের ডিজাইনও না, আজকে তুমি আমার নবীজি যেরকম পছন্দ করছেন ওরকম চুল কেটে দিবে। একজনও পাওয়া যাবে না। যদি এক যুবকও কাটতো কোনোদিন এই কথা বইলা সেলুনে যায়া যে আমি নবীজি যেরকম চুল কাটা পছন্দ করতেন আমি আজকে এরকম কাটতে চাই, কমসে কম একবার হলেও কাটতে চাই, আমি এটাকে রাইখা দিতে চাই ক্রেডিট কার্ড হিসাবে, কিয়ামত দিন আমি এই ক্রেডিট কার্ডটাকে ভাঙাবো, এটাকে ক্যাশ করব, আল্লাহর রসুলের সামনে রাখবো, আমি জীবনে একবারও আপনার স্টাইল মতো চুল কাটছি, আজকে আমাকে কি দিবেন দেন। কি রাগ হয়ে গেলেন? মনে হয় বুঝেন না আমার কথা। একজনও তো নাই। যুবক, তুমি জান্নাত তো চাও, তুমি জান্নাত তো চাও, তুমি জান্নাত তো চাও, আসো আমার কথার উপরে তোমরা। তুমি জান্নাত তো চাও, আল্লাহ তো দিতে চায়, আমি নিয়ে যাব ওই জান্নাত। যদি তুমি চাইতে তাহলে ওই ওদের মতো ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তাহলে প্রত্যেক জান্নাত পাওয়ার পিছে দৌড়াইতে থাকতো, ছুটতে থাকতো। প্রত্যেক ব্যক্তি ভাবতো যে আমি জান্নাতকে হাতছাড়া করতে চাই না। হায় হায়, আমি তো এটাই কাঁদি যে সারাদিন যদি নামাজ নাও পড়তে পারতো আমার জাতি কমসে কম, মুসলমান কমসে কম ঘুমানোর আগে হলো আল্লাহর সামনে হাত তুলা এই কথা বলতো, মালিক সারা দিন আমি আসতে পারি নাই, তোর থেকে দূরে ছিলাম, তোর বিরুদ্ধে ছিলাম, এখন ঘুমাইতে চললাম, ঘুম তো ঘুম না, শুনছি ঘুম নাকি মৌত, কালকে সকালে তুমি উঠাইলে উঠবো, না উঠাইলে কিয়ামত পর্যন্ত আর কেউ আমাকে উঠাইতে পারবে না। ঘুম যদি মৌত না হইতো তাহলে ঘুমের থেকে উঠা এই দোয়া কেন পড়ে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা। প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে পুনর্জীবন দিলেন মৃত্যু হয়ে যাওয়ার পরে। একজনও তো পাওয়া যাবে না যে ঘুমানোর সময় হাত দুটা উঠায়া এই কথা বলে ঘুমায় যে মালিক সারা দিন দূরে ছিলাম, কাছে আসতে পারি নাই, বিরুদ্ধাচারণ করছি, এখন ঘুমাইতে চললাম, আমি কিন্তু জান্নাতের আশা রাখি, এই জন্য তওবার হাত দুটা উঠায়া দিয়া কিন্তু ঘুমাইতেছি।
একজনও যদি হইতো এখানে, একজনও যদি এতটুকু বলতো, মালিক তো বলতেছে ফাইন তাবু ফানা হাবিবুহুম, তুই তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব। আমি হাদিসে কুদসি দিতেছি, ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব না। আল্লাহ তো শয়তানের সাথে, শয়তান আল্লাহর সাথে পাঙ্গা, বোঝেন পাঙ্গা? এটা ঢাকায় শব্দ কিন্তু, ঠিক না? এক সময় তো এটাও ঢাকার ভিতরেই ছিল, ঠিক না? কি কন? নারায়ণগঞ্জ তো হইলো জুমা জুমা 8 দিন, এটাও ঢাকাই ছিল। এক ধরনের এই কালচার এখনো ছিল, আগেও ছিল। শয়তান আল্লাহর সাথে পাঙ্গা প্রতিযোগিতা নিয়ে বলছিল, লা উগবিয়ান্নাকা ইবাদাকা আজমাইন, সব গুমরা করে ছেড়া দিব, এদের জন্য আমাকে বিতাড়িত। 1,85,000 বৎসরের ইবাদত জলাঞ্জলি, 60টা পিএইচডি ডিগ্রি অর্জন করছি, সব দুলিশাত। প্রথম আকাশে শয়তানকে ডাকা হইতো আবেদ বইলা, দ্বিতীয় আকাশে ডাকা হইতো জাহেদ বইলা, তৃতীয় আকাশে ডাকা হইতো আরেফ বইলা, চতুর্থ আকাশে ডাকা হইতো তকি বইলা, পঞ্চম আকাশে ডাকা হইতো অলি বইলা, ষষ্ঠ আকাশে ডাকা হইতো খাজেন বইলা, সপ্তম আকাশে ডাকা হইতো আজাজিল বইলা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সপ্তম আকাশের উপাধি নিয়া কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রা খারে কর, বসন্দানে লানত গিরিফতারে কর। সপ্তম আকাশে আজাজিল নামে তাকে ডাকা হতো। অফিল আরশি মাকতুবুন ইবলিস। এদের কারণে জলাঞ্জলি, সব ডিগ্রি আর ইবাদত সবগুলাকে গুমরা করে ছেড়া দিবে। আমাকে সুযোগ দেওয়া হোক। আল্লাহ জিজ্ঞাসা করছে কতদিন? কিয়ামতের সকাল পর্যন্ত। তো কোরআন বলে ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে সুযোগ দিয়া দিলাম, যা। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে, আল্লাহ কেন সুযোগ দিলেন, সব গুমরা করে দিবে। আল্লাহ বলে আমি ইস্তেগফার নাযিল করলাম, মা জালা ইয়াস্তাগফির আকফির, যখনই হাত উঠাবে মাফ করে দেব। দেখি ও জিতে না আমি জিতি। ঘুমের সময় তো একজনও তওবা করে না। আইসা পড়ছি আমি শেষ জায়গায়, আর লম্বা করতে চাইতেছি না, সুযোগও আমার হাতে নাই, ওয়াদা ছিল এই জন্য চলে আসছি, তাও একটা মিস করে চলে আসছি, নিজেরটা মিস করে চলে আসছি, যেটা নিজের জায়গার ওটা মিস করে চলে আসছি, ওইখানে যাই নাই, গেছি কিন্তু স্টেজেও যাই নাই, চলে আসছি আপনাদের এইখানে। এই জন্য লম্বা করার সুযোগ নাই আমার কাছে, শরীরও অনুমতি দেয় না যা লম্বা করি। চলেন গুছায়া নিয়ে আসি এটাকে, ওই জান্নাত। হায় হায় হায়, 10টা শারীরিক গুণ দিবে আমাদেরকে জান্নাতে দেওয়ার আগে। কয়টা গুনতে থাকেন। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা। আমাদের মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। হায় হায় হায়। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেককে গলার আওয়াজ দিবে। যুবক, দুনিয়ার সিঙ্গারের কি গান শোনো তোমরা? 3 মিনিট 4 মিনিটের গান, এগুলা কোনো সিঙ্গার? হায় হায় হায়। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছরের যুবক বানাবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে সেট করবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোচ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হায় হায়, এই উম্মত মানবে না আমার কথা। যদি মানতো আমার জাতি, যদি মানতো, এই উম্মতকে দাড়ি অনর্থক দেন নাই, দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। দাড়ি যদি পাইকা থাকে, একটা চুলই পাকুক না দাড়ির ভিতরে, এটা দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। এই জন্যই হাদিসে কুদসি আল্লাহর বাণী আমাকে এটাই বোঝায়, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি লিযি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই বৃদ্ধকে দেখলে, ওই পাকা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পায় যে মুসলমান হওয়ার ভিতরে মুসলমান অবস্থায় দাড়িকে পাকায় ফেলছে, ওর দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায়। এই জন্যই জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা যাওয়ার পরে স্বপ্নে দেখার পরে সাথীরা জিজ্ঞাসা করছে, আল্লাহ কি ব্যবহার করছেন? বলে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। কয় দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি মানে? আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছ? কয় একটুই সময় হাদিস মনে উঠছে যে বেশি কিছু নিয়ে আসি না, পাকা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ রাগ হয়ে জিজ্ঞাসা করছে পাকা দাড়ি? আমিও ডাটে বলছি কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? জিবরিল আলাইহিস সালাম কি আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি কি সাহাবাকে বলেন নাই? সাহাবা তার শাগরিদ কি ছাত্রকে বলেন নাই? তার ছাত্র তার ছাত্রকে বলেন নাই? তার ছাত্র তার ছাত্রকে বলেন নাই? এরকম আমাকে আমার উস্তাদ বলছে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান। এখানে আইসা তো দেখতেছি আপনি উল্টা চোখ বড় বড় করতেছেন। তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যাও।
দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, শেভ করার জন্য না যুবক, শেভ করার জন্য দাড়ি দেন না। আজকে দাড়ি দেখলে যারা আঙ্গুল উঠায়, রাগ হয় না, পায়ে হাত রেখা বলি, তোমার আঙ্গুল ফেরেশতারা ভিডিও করে ফেলছে, তুমি যে আঙ্গুল উঠাইছ, ছবি দুনিয়ার কেউ তুলুক আর না তুলুক, ফেরেশতারা তুলা নিয়ে গেছেন। কিয়ামতের দিনও প্রজেক্টর লাগবে আর তোমার সামনেই লাগবে, আর বারবার তোমার এই দাড়ির উপরে আঙ্গুল উঠানো তোমার সামনে করতে থাকবে। ওই দিন তুমি বুঝবে মাসুল কতটুকু দিতে হয়, মাসুল কতটুকু দিতে হয়। হয় জান্নাত তো চাই, আল্লাহ দিতে চায়। ওই জান্নাত, ওই জান্নাত যেখানে 10টা গুণ দিয়া ঢুকাবে। হয় আমি তো বলি, কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, কাঠের গাছের রূপালি যদি এরকম মজা হয়, তো সোনার গাছের চোষা কিরকম মজা হবে। জান্নাতের গাছগুলো তো সোনার হবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো দুবি নাই, জান্নাতে সব পোশাক ওয়ান টাইম ইউজ, একবার পরবে, পড়াবেও আল্লাহ, খোলাবেও আল্লাহ, আল্লাহ পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, হাসপাতালে নিয়ে না, ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা তোমার পছন্দ হইলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। মহিলা আলাদা, পুরুষ আলাদা, কাটতে কাটতে যেটা পছন্দ হবে ওরকম চেহারা হয়ে যাবে। আপনি বলবেন স্ত্রী চিনবে তো চিনবে কি করে, স্ত্রী যদি চেঞ্জ হয় তো স্বামী চিনবে তো চিনবে কি করে। এই জন্যই তো আজকে ব্লুটুথ আর শেয়ার হিট আল্লাহ দুনিয়াতে দিয়া দিছেন। ওদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে, দুইজনে বাহির হইয়া দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে। সাহাবা শুধু শুধু পাগল হন নাই। আসেন, মুসলমান হিসাবে নারী পুরুষ নির্বিশেষে সবাই জান্নাত চাই, চাই না? হ্যাঁ কি বলেন? হ্যাঁ হায় হায় হায়। আল্লাহ মাঝে মাঝে জিজ্ঞেস করবে, গান শুনবে? বলবো আল্লাহ শুনবো। আল্লাহ বলবে লাগা স্টেজ। আল্লাহ সিঙ্গার বানায় রাখছেন ফেরেশতাদের। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, গানে গানে হুরদের সাথে আমাদের ঝগড়া হবে। গানে গানে কি? গানে গানে বোঝেন? গানে গানে ঝগড়া হবে, ওরা গান গায়া ঝগড়া করবে। নাহনুল খালিদাতু ফালা নাবিত, আমরা চিরদিন ছিলাম জান্নাতে, চিরদিন থাকবো, তোমাদের মতো দুনিয়া পাড়ায় আইনি। কয় না? শোনামু একটা, কয় তোর মতো লঞ্চের পুটকি ধরে আইনি।
তোর মতো খেতার গাঠটি লয়ে আই নাই। তোরা বলবে আমরা দুনিয়া পাড়ায় আই নাই, তোমরা দুনিয়া পাড়ায় আইছো। নাহনু রাগিয়াতু ফালা নাবখাস, আমরা স্বামীদের সাথে খেসখেস করি নাই। তোমরা তো সকালে বালা দুপুরে খারাপ, দুপুরে বালা তো বিকালে খারাপ, বিকালে বালা তো সন্ধ্যায় খারাপ, সন্ধ্যায় যাও একটু বালা, রাতে শোয়ার সময় আবার যেমনটা তেমন। এরকম করি জীবনটা কাটায়া দিছ, ঠিক না? কি কন? হ্যাঁ, এরকমই তো। কি কন? সত্য তো? আমরা কোনোদিন এরকম করি নাই। আম্মা জান বলে আমরা শুনতে থাকবো, শুনতে থাকবো, আল্লাহও শুনবে, পরে আমরা গানে গানে জবাব দিব। নাহনুল মুসাল্লিয়াত ফালাত সাল্লাইতুন্না, শোন আমরা নামাজ পড়ছি, তোরা নামাজ পড়স নাই। নাহনু সাইমাতু ফালা সুমতুন্না, আমরা রোজা রাখছি, তোমরা রোজা রাখো নাই। নাহনুল মুতাওয়াদ্দিয়াতু, আমরা উজু করছি, তোমরা উজু করো নাই। নাহনুল মুতাসাদ্দিকাতু ফালা তাসাদ্দাকতুন্না, আমরা দান খয়রাত সদকা করছি, তোমরা করো নাই। আমরা আমাদের নেকি ইবাদত এদের সামনে রেখা দিব। উপর থেকে আল্লাহ বলবে জিতা গেছে এরা, জিতা গেছে, জিতা গেছে। আল্লাহ ঘোষণা দিবে এরা জিতা গেছে। আম্মা জান চিৎকার দিয়া বলেন আমরা জিতা যাব। ফাবালাগনাহুন্না, আমরা এদের উপরে জিতা যাব। এটা একটা খুশি হবে জান্নাতের ভিতরে, পুরো জান্নাতের ভিতরে ওই দিন খুশির হুল্লোড় চলতে থাকবে। হায় হায় হায়, খুশির গানে গানে আল্লাহ বলবে গান শুনবে তো স্টেজ লাগাবে, ফেরেশতারা শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর কেমন শুনলে? তাহলে কানাল মউতু লামুতনা, যদি মউত থাকতো তো আওয়াজের ঝঙ্কারে মারা যাইতাম। আল্লাহ বলে এই আওয়াজ কিছুই না, এর চেয়ে সুন্দর আওয়াজ শুনতে চাস? তো আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, উনি শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর, বলবে ধারণা নাই এর চেয়ে সুন্দর। তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে, সে শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে আল্লাহ বলবে রেজওয়ান এরফাইল হিজাব, সরা পর্দা, আমি নামবো। হায় হায় হায়, আমি তো এই জন্যই বলি হুজুররা পাগল কেন? যেইখানে অটো চালাইলে মাসে 30,000 কামানো যায়, এই মাদ্রাসার হুজুররা 8,000 9,000-এর উপরে পড়া আছে। কেন পড়া আছে? এগো কি মাথা নষ্ট? অটো চালাইলে 30,000 কামানো যায়। হ্যাঁ, মসজিদের ইমাম কেন ৮,০০০-এ পড়া আছে, ৫,০০০-এ পড়া আছে? তারপরও কমিটি শাসিত মসজিদ, হ্যাঁ, সারা বৎসরে যতগুলা শোনায়, আমার মনে হয় ওগুলা পাহাড়ের উপরে রাখলো ধসা যেত, কিন্তু ইমাম তারপরও সইতেছে, তারপরও নামাজ পড়াইতেছে। ৮,০০০, ১০,০০০, অথচ দেখলে দেখা যায় পাহাড়ে ঘুষা মারলে পাহাড় সরা যাবে, শরীরটা এরকম হাট্টা গাট্টা, ও কেন এখানে পড়া আছে আমি মাঝে মাঝে ভাবি। তারপরে আমার মনেই বলে ও পড়া আছে ওই জান্নাতের জন্য পড়া আছে, ওই জান্নাতের জন্য পড়া আছে, নাইলে ও পড়া থাকতো না। যেখানে ওপান দুনিয়া, ইজ্জত কি চলে যাবে নাকি অটো চালাইলে? হ্যাঁ, কোন নবী আছে এরকম হাতের কাজ করেন নাই, মজদুরি করেন নাই, ইজ্জত চলে যাবে? ইজ্জত চলে যাবে না। কেন পড়া আছে? আমার মনে হয় এই মাদ্রাসার কোনো হুজুরের বেতন ১৫,০০০-এর উপরে হবে না। কই গেল মোহতামিম সাহেব, হবে ১৫,০০০-এর উপরে? হ্যাঁ, কেন পড়া আছে? অথচ গাউসিয়া বুলতার ভিতরে অটো চালাইলে ডেলি ১,০০০ টাকা কচকচে নোট নিয়ে বাড়িতে যাওয়া যায় না? যাওয়া যায় না। মাসে ৩০,০০০। হুজুররা যদি দিনে চালাইতে লজ্জা পায় তো রাত্রে কত মানুষে চালায়, রাত্রে চালাবে, কি বলেন? রাত্রে তো আরো বেশি কামাই হয়, ১ টাকার ভাড়া ১০ টাকা নেওয়া যায়, ঠিক না? হ্যাঁ, কেন পড়ে রয়েছে? আমি মাঝে মাঝে ভাবি গাড়িতে বয়া বয়া একা একা, আমি আমার মনের কথা বলতেছি, তারপরে আমার মন বলে আরে এরা পোড়া থাকবে না তো কে পোড়া থাকবে? এদের তো এই টাকার নিশা না, এদের তো নিশা হইল জান্নাতের নিশা। কবে মরবো আর কবে জান্নাতে ঢুকবো, ফুর্তি তো জান্নাতে করব। হায় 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 হায়, ওই জান্নাত আল্লাহর রসুল এতটুকু বয়ান করছেন, এক একটা ভাঙ্গা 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 করছেন, যার কারণে সাহাবা পাগল ছিল। আর কোরআনও চিৎকার দিতেছেন, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। হায় হায়, এরা বলে সব শেষ হয়ে যাক, কিন্তু জান্নাত যেন হাত ছাড়া না হয়, জান্নাত যেন হাত ছাড়া না হয়। সবকিছু লুটা যায় যাক, জান চলে যায় যাক, সবকিছু বিলীন হয়ে যায় যাক, কিন্তু জান্নাত যেন হাত ছাড়া না হয়। পায়ে জুতা না থাকুক না থাকুক, গায়ে কাপড় না থাকুক না থাকুক, মাথা গুচার ঠাঁই না থাকুক না থাকুক, পেটে ভাত নাই না থাকুক, তাতে কিছু আসে যায় না, জান্নাত যেন হাত ছাড়া না।
যুবকও এই স্লোগান, নারীও এই স্লোগান। এই জন্য কারো জীবনে চাহিদা নাই, অভিযোগ নাই। আয় আমাদের ঘরেও যদি এরকম হতো, আমার সমাজেও যদি এরকম হতো, আমাদের সমাজেও যদি এরকম হতো যে চাহিদা কারো নাই, অভিযোগ কারো নাই, পাওয়ার জন্য কারো চাহিদা নাই, না পাওয়ার বিরুদ্ধে কারো অভিযোগ নাই, এরকম যদি আমাদের সমাজটা হইতো, হয় কতই না ভালো হতো। জান্নাত তো চাই, ঠিক না? আল্লাহও দিতে চান, ঠিক না? একটু আমি জান্নাতের ধারণা দিলাম, ঠিক না? একটু একটু ধারণা দিলাম, একটু ধারণা দিলাম। দুনিয়ার মা বোনদেরকে আল্লাহ আল্লাহ জান্নাতের হুরদের থেকে 1,00,000 গুণ বেশি রূপ দিবে। দুনিয়ার হুরদের বর্ণনা আল্লাহ রসুল দিছেন। যুবক, যদি তোমার বিবেক ঠিক থাকে তাহলে তোমাকে আমি শুনাই। আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এখন একটু বাবা ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। যাও বাইঙ্গাই কয়ে দিলাম, বলো বলো না কেমন মজা হবে। যে দাঁতগুলো একটু বাহির করে হাসলে সমগ্র জগৎটা আলোকিত হয়ে যেত। লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা চুল নাড়া দিলে সমস্ত জগৎটা সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। হায় হায়, আল্লাহর রসুল যে কেমনে বুঝাইছেন। বাদ দিলাম আইনা, বাদ দিলাম লোবা, বাদ দিলাম লাইবা। এটি ওজহুরের কোয়ালিটি। লোবা ভিন্ন, লায়েবা ভিন্ন, আইনা ভিন্ন। আর সবচেয়ে মজা তো ওইটাই হবে, তোমার জান্নাতে আমার জান্নাতে একটা গেট থাকবে। ইন্না ফিল জান্নাতি লাবাবান ইউকালু লাহু বাবুস সালাম, ওটার নাম বাবে সালাম। যখনই আল্লাহকে দেখতে মনে চাবে খুলবে আর আল্লাহকে দেখবে। খুলতে দেরি আল্লাহ, খুলতে দেরি আল্লাহ জিজ্ঞাসা করতে দেরি করবে না, কেমন আছো, ভালো তো, কেমন মজা হবে যুবক। আসো, শেষ জায়গায় আমি চলে আসছি। জান্নাত তো চাই, আল্লাহ দিতে চায়, কিন্তু আমরা প্রস্তুতি কতটুকু, এটাই ছিল আমার মেন বুঝানোর বিষয়। প্রস্তুতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুতি নিলাম, কতটুকু আমি এটার জন্য প্রস্তুতি নিলাম যে আমি জান্নাত পাইতে চাই। হয় গরিবও জানে না যে জান্নাত তার দরজায় লুটুপুটু খায়।
গরিবও প্রস্তুত না, নারী মা বোনরাও জানে না, অথচ জান্নাতের ৮ দরজা অপেক্ষা করতেছে। নারী আসবে, আমরা ৮ দরজা তাকে ডাকবো, আমার ভিতর দিয়া ঢোকো, আমাকে ধন্য করো। নারী দাঁড়াবে, চয়েস করবে কোন গেট দিয়া ঢুকা যায়, তারপরে একটাকে ধন্য করে তারপরে ঢুকা যাবে, অথচ ৮ দরজা তাকে ডাকতে থাকবে। আল্লাহর রসুল বলেন, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা। কিন্তু মা বোনদের প্রস্তুতি কতটুকু, আমাদের প্রস্তুতি কতটুকু, যুবক তোমার প্রস্তুতি কতটুকু? ওই চাবি দেওয়ার জন্যই আমি শেষ জায়গায় চলে আসছি। ওলামাদের কথা যদি সত্য হয়, ওই চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি ৫ বার ডাকে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, সব বাদ দিয়া দিলাম। ২৪ ঘন্টায় মাত্র ১ ঘন্টার জন্য ডাকে, নামাজের জন্য ডাকে না। আমার মন বলে নামাজের জন্য ডাকে না। আমার কাছে যতগুলো তথ্য আছে, আমার মনে হয় না আল্লাহ নামাজের জন্য ডাকেন। আল্লাহ আমাদের সেজদা দিয়ে করবেন তো করবেন কি? আমাদের সেজদা তো আমরাই জানি কি সেজদা করি, ঠিক না? না জানি না? হ্যাঁ জানি। হুজুররা রাগ না হয়ে গেলে একটা কথা বলবো, হুজুরদের পায়ে হাত রাইখা বলতেছে, ইমাম সাহেবদের পায়ে হাত রাইখা বলতেছে, ইয়া কানা আবুদু ওয়া ইয়া নাস্তাইন পড়ি, কিন্তু আরবি গ্রামার হিসাবে ইয়াকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত, চোখে দেখা যায়। বলেন, আমরা যখন পড়ি তখন কয়জনের মনে এই ভাবনাটা আসে যে আল্লাহ তো সামনে, নাইলে আমি ইয়াকা বলি তো বলি কি করে? আল্লাহ তো সামনে, নাইলে আমি ইয়াকা নাস্তাইন বলি তো বলি কি করে? আজ পর্যন্ত যত নামাজ পড়লাম আর পড়াইলাম, কোনোদিন কি এই ধ্যানটা ওই সময় আসছে? রাগ হয় না, পায়ে হাত রাখে।